চালাকি করে মানুষ ঠকানোর চেয়ে বোকা সেজে থাকা অনেক শ্রেয়। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। সব সময় সমাধান খুঁজতে হয় না, মাঝে মাঝে চোখ দিয়ে তাকিয়ে দেখতে হয় অসহায়ের সুযোগ নিয়ে কে কেমন রং বদলায়। দূরের মানুষ যতটা কষ্ট দেয়, তার চেয়ে বেশি কষ্ট দেয় কাছের মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাইকে welcome করছি Boishakhi লাইফস্টাইল ব্লগে আমার আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমি Boishakhi. আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালে সবার জন্য গরম গরম পরোটা ভেজে নিচ্ছি। গতকালকের মুরগি ভাজা আছে, তাই অন্য কিছু আর করব না, সেটা দিয়েই সবাই খেয়ে নিব। নাস্তা করে দুপুরে রান্না করে নিব। প্রথমেই ফুলকপিগুলো লবণ দিয়ে ভেজে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করব। সবসময় তো কষিয়ে রান্না করি ফুলকপি, তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্না করি, তাই একটু ভেজে নিচ্ছি। সকালে নাস্তা করে সাথে সাথে রান্না করতে আসতে হয়, হয়তো দেরি হয়ে যায়, কারণ এমনিতেই ছোট দিন, তার উপর আমরা ঘুম থেকে দেরিতে উঠি, তাই নাস্তা করে রান্না করতে চলে আসি। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে রেখেছিলাম। এখন মশলা কষিয়ে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব। আজকে ফুলকপিগুলো সুরমা মাছ দিয়ে রান্না করব। সুরমা মাছের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে অন্যান্য মাছের থেকে, তাই এই মাছটা আনা হয়। আমি হাতে গোনা কয়েকটা মাছ খাই, অন্যান্য মাছগুলো আমি খাই না, খুব একটা ভালো লাগে না। আমার ইলিশ মাছ খেতে ভালো লাগে, কিন্তু কাটার জন্য খেতে পারি না, তাই সুরমা, পাবদা, তেলাপিয়া, পাঙ্কাশ আর চিংড়ি মাছটাই খাই। যে কোনো মাছ তরকারিতে দিয়ে খাওয়ার থেকে খালি ভাজা খেতে খুব ভালো লাগে আমার। এমনকি যে ছোটো মাছগুলো কাটার জন্য ধরতে পারি না, সেগুলো যদি ভেজে দেয় তাহলে আমি এক বাটিও খেয়ে নিতে পারবো। শুধু ভাজাটা মুচমুচে হতে হবে, তাহলেই হবে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন ফুলকপি আর আলু মিক্স করে ভাজি করে নিব। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার ভিডিওটি লাইক করে কন্টিনিউ করবেন। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর Boishakhi লাইফস্টাইল ব্লগের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার কোনো নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখতে পারবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবে। ইতিমধ্যে যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ভাজিটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। আমি রান্না করতে করতে আম্মু ভর্তা বানিয়ে নিয়েছে, বেশি করে ধনেপাতা দিয়ে কালো জিরা ভর্তা।
আমাদের দুপুরের আয়োজন আলু ফুলকপি ভাজি, ফুলকপি দিয়ে মাছের ঝোল, সাথে মিষ্টি কুমড়া ভাজি আর ভর্তা। সবগুলো আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। আমি ভাবছি এত শীতের মধ্যে গোসল কীভাবে করব। আর ওইদিকে আম্মু সে কখন থেকে পানি নাড়াচাড়া করতেছে। রান্না করার সময় যে হাঁড়ি পাতিলগুলো ময়লা হয়েছিল সেগুলো আম্মু ধুয়ে নিয়েছে, আর এখন রান্নাঘরটাও ধুয়ে নিচ্ছে। আম্মু হলে মনে হয় শীত একটু কমই লাগে, কারণ সে কখন থেকে আম্মু ধোয়া মোছা করতেছে, তবুও বলে না যে আমার শীত লাগে। আর এইদিকে আমি চুলার সামনে দাঁড়িয়ে যতক্ষণ রান্না করেছি ততক্ষণই ঠিক ছিলাম। রান্না করা শেষ, এখন আমার শীত লাগতেছে আবারও। আম্মুকে বলি, আম্মু তুমি কীভাবে এত কাজ করো এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে? আম্মু বলে কাজ করার সময় শীত লাগে না, শীত তো তখন লাগে যখন কাজটা ছেড়ে দেই। এই তো আম্মু কত সুন্দর সব কিছু ধুয়ে মুছে ক্লিন করে নিচ্ছে। যদি আম্মু প্রতিদিনই ক্লিন করে ফেলে রান্না করার পরে, তবু মাঝে মধ্যে একটু বেশি ক্লিন করে। এই ধোয়া মোছার কাজগুলো আমি এখনও করিনি, কখনো করতেও হয়নি। যেদিন যেদিন ভিডিও করি সেদিন সেদিন আম্মু সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে দেয়, আমি শুধু রান্নাটাই করি। রান্নার পর বাকি কাজগুলো আম্মু করে, সেটাও আমাকে করতে হয় না। আম্মুরা মনে হয় এরকমই হয়, তাই না? যাদের মা আছে তাদের কোনো চিন্তাই নেই। আমি দোয়া করি আমার মা এবং অন্য সবার মা যেন ভালো থাকে, সুস্থ সবল থাকে, তাদের সন্তানকে ভালো রাখার জন্য, তাদের পাশে থাকার জন্য। কারণ একজন মাই পারে শত শত না পাওয়ারকে পূর্ণতায় রূপ দিতে, তার ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে। আমি খুব ভাগ্যবতী, আমার মায়ের মতো একজন মা পেয়েছি। আমি খুব গর্বিত এমন মা পেয়ে। আমার মা শুধু মা না, আমার মা আমার বান্ধবী। তার সাথে আমি সব কিছু শেয়ার করি, এমন কোনো কথা নেই তার সাথে আমি শেয়ার করি না। আমি কখনো আমার মনের কথাগুলো আমার বান্ধবীদের বলিনি, তারা কি না কি ভাববে, কি না কি বলবে, তাই বলতে ভালো লাগতো না। কিন্তু মায়ের কাছে বলতে কখন দ্বিধা হতো না, সংকোচ হতো না, তাই সব কিছু আম্মুকে বলতে পারতাম। আর এখনও বলি, আর সারা জীবন বলবো, কারণ আমার মাই আমার সব। আমার কোনো ভাই নেই, বোন নেই, এমনকি বাবাও নেই। আমার বাবা মারা গেছে 4 বছর চলতেছে। আর বাবার বাড়ির আত্মীয় স্বজনদের সাথে তেমন কোনো যোগাযোগ নেই। আর আমি ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, আর আমার বাবার বাড়ি হলো টাঙ্গাইল। দূরত্বের জন্য যাওয়া আসা হয়নি, তাই তাদের সাথে আমার কোনো ভালোবাসার সম্পর্ক তৈরি হয়নি, টান তৈরি হয়নি। এমনকি আমার প্রতিও তাদের কোনো টান নেই।
তাই আমার পৃথিবীতে আমার মা, আর আমার মায়ের পৃথিবীতে শুধুই আমি। আর আমার মা খুব গর্ব করে বলে, তুই আমার মেয়ে না, তুই আমার মা। ছোটোবেলায় মা হারিয়েছি, তাই তোকে আমার কাছে আল্লাহ মেয়ে নয়, মা হিসেবে পাঠিয়েছে। তবে আলহামদুলিল্লাহ, শ্বশুরবাড়ির দিক দিয়ে যদি ভাবি তাহলে আমার সব আছে। স্বামীর সাথে সাথে শ্বশুর শাশুড়ি, এমনকি ছোট্ট একটা ননদও পেয়েছি। আল্লাহর রহমতে সবাইকে নিয়ে খুব ভালো আছি। আজকে অনেক কথা বলে ফেললাম নিজের অজান্তেই। আপনার সাথে কথা বলতে বলতে আম্মুর রান্নাঘর ধোয়া মোছা হয়ে গেছে। আমার ছোট দুইটা ভাই আছে, দুই খালামণির দুই ছেলে, তারা দুজনেই ছোট। তারা আমার ভিডিওগুলো খুব পছন্দ করে। একজন ভুল ধরে, অন্যজন উৎসাহ দেয়। একজন হলো সাদমান, সে আমার ভিডিওগুলো খুব ভালোবেসে দেখে আর মনোযোগ সহকারে দেখে আর খুব উৎসাহ দেয়। আপু তুমি ভিডিও কবে দিবে, আপু তাড়াতাড়ি ভিডিও দিও। আরেকজন হলো আদনান, সে আমার ভিডিওর ভুল ধরে, বলে তোমার কাজ করা হয় না, তুমি ভুল করেছো। ভাইয়া আজকের ভিডিওতে কোনো ভুল থাকলে তুমি বলে দিও। আমি এখন গোসল করতে যাব, তাই ভাবলাম গোসল করতে যাওয়ার আগে বেসিনটা একটু ধুয়ে যাই। পানি ধরতেই ভয় লাগে, তবুও গোসল না করে তো থাকা যাবে না, তাই বেসিনটা ধুয়ে সাহস বাড়িয়ে নিচ্ছে পানি ধরার। আমি গোসল করব, কিন্তু গরম পানি বসাতেই মনে নেই, তাই চুলায় পানি বসিয়ে নিচে আসলাম মরিচ গাছটা দেখার জন্য। মরিচগুলো কত বড় হয়েছে। যদিও এই বছর তেমন কোনো গাছই নেই। আগে অনেক কাঁচা মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ ছিল, এত ছিল যে খেয়ে শেষ করতে পারতাম না, আচার বানাতাম। আর এখন কোনো গাছই নেই। এই গাছটা কীভাবে যেন ভুলবশত হয়ে গেছে, আর মরিচগুলো বড় হয়নি খাওয়ার মতো। এই যে একটা পুঁইশাক গাছ আছে, খুব একটা বড় হতে পারে না, তার আগেই রান্না করে খেয়ে ফেলি। আর একটা করলা গাছ আছে, গাছটা মরে গেছে আর দুইটা করলা ঝুলতেছে, তাই করলা দুটো ছিঁড়ে নিলাম। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের দেওয়া একটি লাইকে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।